উনি কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন, সেখানে ওনার আকস্মিকভাবে হার্ট অ্যাটাক হয়। আমাদের শোনা মতে ওখানকার যে রিপোর্ট অনুযায়ী, ডাক্তারি রিপোর্ট অনুযায়ী। তারপরে ওনাকে মৃত্যু সংবাদ পাওয়ার পরে আমরা যেভাবে যা প্রসেস করে বডি নিয়ে আসার দরকার সেভাবে কালকে রাত্রে বডি এসে পৌঁছেছে। তারপরে হাবড়া P7-এ ছিল, সেখান থেকে নিয়ে আসে ওনার বাড়িতে। তারপর ওনার ক্লাব, প্রগতি সংঘ ক্লাবে নিয়ে যাওয়া হয়। তারপরে উনি খেলা করতেন যেহেতু হাবড়া মাঠে, সেখানে যায় এবং অন্যান্য জায়গায় নিয়ে আমাদের পার্টি অফিসে এসেছিলো, আমাদের central party office Habra staff কোয়ার্টারের যে পার্টি অফিস, সেখানে নিয়ে আসা হয়েছে এবং সেখানে তার শ্রদ্ধা জানানোর পরে ওনার যে স্কুলে চাকরি করতেন দীর্ঘ বছর ধরে, সেই হাটথুবা আদর্শ বিদ্যাপীঠে ওনাকে এইমাত্র বডি নিয়ে যাওয়া হলো। এবং পরবর্তী
রাত্রিবেলা উনি চলে গেলেন কাশ্মীরে, কাশ্মীর থেকে জম্মুতে গেলেন। ওখানে গিয়ে ওনার বন্ধুর সঙ্গে উনি ট্যুরে গেছিলেন। যাওয়ার পরে ওখানে উনি ঠান্ডায়, অতিরিক্ত ঠান্ডায় ওনার শরীরটা এবং ইয়েটা সহ্য করতে পারছিল না। যে পোশাকগুলো নিয়ে গেছিলো সেই পোশাকগুলোতে মানছিল না। তারপরে শুনলাম আমাদের ওখানকার ওনার বন্ধুর কাছ থেকে শোনা যে তারপরে উনি যা খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে উনি পায়খানায় গেছিলেন। ওই পায়খানায় গিয়ে উনি স্ট্রোক হয়ে গেছে। তো ওখান থেকে ওনাকে বার করা হয়েছে। সেই মতো করে গত 3 দিন আগে আমরা যখন খবর পেলাম, আমরা প্রচণ্ডভাবে হাবড়াবাসী শোকাহত, শোকাহত, শোকাচ্ছন্ন হয়ে পড়েছি।
আপনার নামটা বলুন।
হ্যাঁ, এই অবস্থায় দাঁড়িয়ে আমরা আজকে হাবড়া বা স্টাফ কোয়ার্টারের পার্টি অফিসে আমাদের এলো। আসার পরে এখন হাততুবি স্কুলে উনি গেলেন, তার স্কুলে, তার কর্মস্থলে গেলেন। ওখান থেকে ইন্দিরা মূর্তির সামনে উনি সে দাঁড়াবেন। ওখানে আর বাকি যারা শ্রদ্ধার্ঘ্য দিতে পারেনি তারা ওখানে শ্রদ্ধার্ঘ্য দেবেন।
যে ছাত্র রাজনীতি করেছি তখন কংগ্রেসের ছাত্র রাজনীতি আমরা করতাম। পরবর্তীকালে দল ভাগ হয়ে যাবার পরে ও ভারতীয় জাতীয় কংগ্রেসে রয়ে গেল, আমরা সবাই তৃণমূল কংগ্রেসে চলে এলাম। কিন্তু আমাদের সম্পর্কটা অটুট ছিল। আমরা যারা তৎকালীন বামপন্থী বিরোধী, সিপিএম বিরোধী, তারা সবাই একসঙ্গে কলেজের গেটে আমরা রাজনীতি করতাম। আজকে আমাদের শুভাশিস ভট্টাচার্য, ডাকনাম খাচ্ছু, আমরা এই নামেই ওকে চিনি, এই নামেই আমাদের কাছে পরিচিত খাচ্ছু। পরবর্তীকালে হাটথুবা হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারমশাই হলেন, অবসর গ্রহণ করলেন এবং আজকে বা গত দুদিন আগে সে কাশ্মীরে ঘুরতে গিয়েছিল, ওখানে হার্ট অ্যাটাকে মারা গেছেন। তার মৃত্যুতে আমরা সবাই শোকাহত এবং তার এই অপূরণীয় মৃত্যুতে আজকে আমরা সবাই শোকাহত। আমি তার পরিবারকে সমবেদনা জানাই এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের সমস্ত কর্মী, হাবড়া অশোকনগরের সমস্ত কর্মীকে আমি সমবেদনা জানাই। আজকে খাচ্চু ভট্টাচার্যের মৃত্যুতে আমরা সবাই শোকাহত।